আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার দর্শক শ্রোতা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আসুন মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমরা অনুষ্ঠানের শুরুতে দুরূদ শরীফ পাঠ করার সম্পর্কিত একটি বরকতময় বাণী আমরা শ্রবণ করি। মুকাশাফাতুল কুলুব প্রসিদ্ধ কিতাব, ইমাম গজালি রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে বর্ণিত আছে, কোনো এক জ্ঞানী বলেন, শরীরের নিরাপত্তা স্বল্প আহারের মাঝে, রুহের নিরাপত্তা স্বল্প গুনাহের মাঝে, আর ইমানের নিরাপত্তা হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর প্রতি দুরুদ ও সালাম প্রেরণের মধ্যে বিদ্যমান। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা মাশাআল্লাহ। এই ছোট্ট দুটো লাইন এর মাঝে আমাদের জন্য অসংখ্য শিক্ষণীয় বিষয় রয়েছে বুঝার, জানার। যদি আমরা চাই আমাদের স্বল্প আহার করে আমরা আমাদের শরীরকে হেফাজত করতে, গুনাহকে নিঃশেষ করে আমরা আমাদের রুহকে সুরক্ষিত রাখতে এবং আমাদের ইমানকে তাজা করার জন্য, নিরাপত্তা সুরক্ষিত রাখার জন্য দুরুদ সালাম পাঠ করতে করতে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দুরুদ সালাম পাঠ করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের দর্শক শ্রোতা, আসুন আমরা Allahr Bondhu অনুষ্ঠানে আলোচনার দিকে অগ্রসর হই। আজ ইনশাআল্লাহ আমরা আরও একটি বিষয়কে নিয়েছি আলোচনার জন্য। বিষয়টিও আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর বিষয়টি হচ্ছে সুধারণা। অবশ্যই ধারণার দুইটি দিক রয়েছে, একটা হচ্ছে সুধারণা, ভালো ধারণা, আর একটা হচ্ছে খারাপ ধারণা। সুধারণা, ভালো ধারণা, ভালো বিষয়ই তো আল্লাহ তাআলার দরবারে পছন্দনীয়। ভালো খারাপ, ভালো মন্দ, এই উভয় দুটো দিক মানুষের মধ্যে বিদ্যমান। নফস, শয়তান আমাদেরকে চাইবে খারাপের দিকে নিয়ে যেতে। আমাদের ইলম, আল্লাহ পাকের রহমত আমাদেরকে ভালো দিকে আকৃষ্ট করার জন্য আমাদের ঈমান আমাদেরকে উদ্বুদ্ধ করবে। তো খারাপ ভালোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধারণার যে ব্যাপারটা। এই ব্যাপারে আল্লাহ তাআলার হুকুমও রয়েছে কোরআনুল কারীমের মধ্যে এবং হাদিস শরীফের মধ্যে অসংখ্য হাদিসও বিদ্যমান রয়েছে। সুধারণা দ্বারার উদ্দেশ্যটা কি? মূলত বলা হয়েছে যে মুসলমানদের হকের মধ্যে কল্যাণ ও ভালো বিশ্বাস করে নেওয়াটাই হচ্ছে মূলত সুধারণা। যেমনিভাবে কাউকে উদাহরণস্বরূপ জামাতের সময় আপনি মসজিদ থেকে বের হতে দেখে এটা ধারণা করা যে হয়তো তার অজু ভেঙে গেছে বা অন্য কোনো শরঈ অক্ষমতা উপস্থিত হয়েছে, এটা হচ্ছে মূলত তার প্রতি একটি সুধারণা রাখা। অনেক সময় জামাত চলাকালীন সময় বাইরে মানুষ হাঁটছে জামাত ছেড়ে, নামাজি ব্যক্তি সে বাহিরে দণ্ডায়মান রয়েছে, কিন্তু আমি এর কোনো কারণ জানি না, কিন্তু আমার খেয়ালের মধ্যে চলে আসছে কোনো একটা ধারণা, হয় সুধারণা নয় কুধারণা। কিন্তু একজন মুসলমান হিসেবে, একজন মুমিন হিসেবে আমি আমার খেয়ালের মধ্যে সুধারণা ব্যতীত কোনো ধারণা আমি আনার কোনো সুযোগ নেই। সদরুল আফাজিল হজরত আল্লামা মৌলানা মুফতি সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা তিনি ধারণার প্রকার ও তার হুকুমকে বর্ণনা করে বলেন, ধারণার অনেক প্রকার রয়েছে। একটা ওয়াজিব, যেটা আল্লাহ তাআলার প্রতি ধারণা রাখা, একটা মুস্তাহাব, পুণ্যবান মুমিনের প্রতি ভালো ধারণা রাখা, একটা হচ্ছে নিষেধ ও হারাম, সেটা হলো আল্লাহ তাআলার প্রতি খারাপ ধারণা ও মুমিনের প্রতি খারাপ ধারণা করা, একটা জায়েজ, যেটা ফাসিকে মুলিন এর প্রতি এমন ধারণা করা যেরূপ কাজ তার থেকে প্রকাশিত হয়। মাওলানা মুফতি নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলার এই ব্যাখ্যা থেকে কিন্তু আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় রয়েছে যে ধারণার যে কয়েকটা ধাপ আমরা শুনলাম, আল্লাহ তাআলার প্রতিও ধারণা, আমাদের মধ্যে এমনও অভ্যন্তরীণ রোগের ব্যক্তিও রয়েছে, শয়তানের ওয়াসওয়াসা যার মধ্যে কাজ করে থাকে। অনেক সময় আমাদের খেয়ালের মধ্যে আল্লাহ তাআলার প্রতি বিদ্রুপ ধারণা চলে আসে। হাদিস শরীফের এর কয়েকটি দিকও বর্ণনা রয়েছে, এটা ইমানের আলামতও বলা হয়েছে। হ্যাঁ, এটার আমাদেরকে চিন্তা করতে হবে যে এই ধারণাটা আসার সাথে সাথে আমাকে সুধারণা কি রাখতে হবে, কি রাখা জরুরি। আল্লাহ ও তার মুমিন বান্দাদের প্রতি আমাদের সর্বদা সুধারণা রাখা এটা হচ্ছে আবশ্যক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা হুজরাতের মধ্যে আল্লাহ তাআলা এরশাদ ফরমান বারো নম্বর আয়াতের মধ্যে কানজুল ঈমান থেকে অনুবাদ, হে ঈমানদারগণ, তোমরা বহুবিধ অনুমান থেকে বিরত থাকো, নিশ্চয়ই কোনো কোনো অনুমান পাপ হয়ে যায়। এই আয়াতে মোবারকার মধ্যে কিছু ধারণা গুনাহ হওয়ার কারণ বর্ণনা করতে গিয়ে ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তাআলা লিখেন তাফসিরে কবিরের মধ্যে যে কিছু ব্যক্তির কাজ অনেক সময় দেখতে মন্দ মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে এমনটি নয়। সম্ভবত সম্পাদনকারী ভুল করেছে বা প্রত্যক্ষকারী স্বয়ং ভুলের মধ্যে রয়েছে। বনি ইসরায়েলের এক ব্যক্তি অনেক বড় গুনাহগার ছিল। একবার অনেক বড় ইবাদত পরায়ণের পাশ দিয়ে তিনি অতিক্রম করে যাচ্ছিল, তো যার উপর একটা মেঘের ছায়া ছিল। তো ওই গুনাহগার ব্যক্তি মনে মনে চিন্তা করলো, আমি বনি ইসরায়েলের সর্বশ্রেষ্ঠ গুনাহগার, আর ইনি অনেক বড় ইবাদত পরায়ণ লোক, যদি আমি তার পাশে বসি তবে আশা করা যায় যে আল্লাহ তাআলা আমার উপর দয়া করবেন। সুবহানাল্লাহ, কেমন চিন্তা! এটা চিন্তা করে তিনি ওই আবিদের পাশে বসে গেলেন। আবিদ ওই ব্যক্তি, আবিদ মানে ইবাদত গুজার, নেক পরায়ণ ব্যক্তি, তিনি ওই গুনাহগারের বসাটাকে তিনি পছন্দ করলেন না। সে মনে মনে ভাবল, কোথায় আমি একজন ইবাদত পরায়ণ ব্যক্তি আর কোথায় এই নিম্ন পর্যায়ের গুনাহগার, সে আমার পাশে কিভাবে বসতে পারে? তার মধ্যে অহংকার চলে আসলো। অতঃপর সেই খুব হীনমন্যতার সাথে ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে বললেন, এখান থেকে উঠে যাও। ওই মুহূর্তে আল্লাহ তাআলা সে সময়ের নবী, বনি ইসরায়েলের অসংখ্য নবী ছিলেন, তো ওই সময়কার যিনি নবী ছিলেন তার উপর ওহী পাঠালেন যে ওই দুজনকে বলে দাও তারা যেন তাদের আমল নতুন করে শুরু করে। আমি ওই গুনাহগারকে সুধারণার ফলে ক্ষমা করে দিয়েছি, আর ইবাদত পরায়ণ ব্যক্তিকে তার অহংকার করার কারণে তার আমলকে নষ্ট করে দিয়েছি। ইহইয়াউল উলুম এই কিতাবের মধ্যে ঘটনাটি। মাদের সে দর্শক শ্রোতা, তো এখানে আমরা দেখতে পারলাম যে ইবাদত পরায়ণ গুনাহগারকে তুচ্ছ তাচ্ছিল্য করার কারণে, তার অহংকার করার কারণে ইবাদত সম্পূর্ণ তার পূর্বের ইবাদতকে নষ্ট করে দেওয়া হয়েছে। আর ওই গুনাহগার আবিদকে ভালো জেনেছিল, তার ব্যাপারে সুধারণা রেখেছিল বিদায় আল্লাহ তাআলা তার পূর্বের সমস্ত গুনাহকে ক্ষমা করে দিয়েছেন। নতুন করে তার আমল নামাকে শুরু করার জন্য আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন। তাহলে এটা কত বড় অপরচুনিটি হয়েছে ওই ব্যক্তির জন্য যে তার আমল নামা আবার শুরু এবং তার গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। শুধুমাত্র এটা অর্জিত হয়েছে সুধারণার বরকতে।
এখন আমি আপনি এই সমাজে, আমাদের পরিবার, আমাদের বন্ধু মহলে, আমাদের কর্মস্থলে আমরা এই যে সুধারণার যে ব্যাপারটা, এটা কতটুকু আমাদের মধ্যে বিরাজমান আছে দেখতে হবে এখন আমার মধ্যে, যে আমি চলতে বসতে উঠতে গিয়ে কিছু দেখলে আমার খেয়ালের মধ্যে কি আসে, সুধারণা আসে নাকি কুধারণা আসে। আজ আমাদের পরিবারের মধ্যে দেখা যায় অনেক সময় আমার যিনি ঘরের স্ত্রী রয়েছে, স্বামী অনেক সময় যদি স্ত্রীকে আস্তে আস্তে কথা বলতে দেখে, অনেক সময় তার মধ্যে কীরূপ খেয়াল চলে আসে, যে খেয়ালটা থাকে একটু সন্দেহের খেয়াল। অনেক সময় কেউ ফোন না ধরলে, স্ত্রীর ফোন স্বামী না ধরলে খেয়াল চলে আসে, কীরূপ খেয়াল আসে, সুধারণার খেয়াল নাকি কুধারণার খেয়াল। হ্যাঁ, তো অনেক সময় আমাদের সামনে কেউ যদি চেহারার কে যদি অন্যভাবে অন্যদিকে ইঙ্গিত করে কিছুটা কোনো কাজ করে, আমাদের মধ্যে তৎক্ষণাৎ কী খেয়াল আসে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে আমরা চলতে ফিরতে গিয়ে অনেক সময় এমন কিছু সিচুয়েশন হই আমরা, যে যে সিচুয়েশনগুলোর মধ্যে আমি বুঝতে পারি না যে এখন এই বিষয়টি কি হচ্ছে, কিন্তু আমি আমার খেয়ালের মধ্যে বিষয়টিকে অনুমান করতে শুরু করে দিই। কিন্তু এই অনুমান করাটা, যে আমি কি অনুমান করছি, আমি কি ভালো অনুমান করছি নাকি আমি খারাপ অনুমান, আমার অনুমানের ইঙ্গিত কোথার দিকে নিয়ে যাচ্ছে, অপর পাশে যে মুসলমান রয়েছে তার ব্যাপারে আমি কি ধারণা রাখছি। আজ আমাদের সমাজের মধ্যে মানুষকে আমরা দেখছি, আমাদের বাহ্যিকভাবে আমরা দেখছি একরকম, কিন্তু হতে পারে ভিতরে সে অন্যরকম হতে পারে। আমাদের দেখাটাও অনেক সময় প্রত্যক্ষদর্শী হিসেবে ভুলও হতে পারে, যেটা আমরা শুনলাম কিছুক্ষণ পূর্বেও। তেমন একটি ঘটনা, একবার ডাকাতের দল তারা লুটপাট করার জন্য বের হলো। ওই সময় তারা একটি মুসাফিরখানার মধ্যে অবস্থান করলো। সেখানে তারা প্রকাশ করলো যে আমরা আল্লাহ তাআলার রাস্তার মুসাফির। তো মুসাফিরখানার যিনি মালিক ছিলেন, তিনি নেককার ছিলেন, তিনি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তাদের খুব খেদমত করলেন। সকালে ডাকাতরা অন্য কোথাও রওনা হয়ে গেল এবং লুটতারাজ করে সন্ধ্যায় আবার সেখান দিয়ে যাওয়ার পথে সে মুসাফিরখানায় তারা আসলো। গত রাতে মুসাফিরখানার মালিকের যে ছেলেটি চলাফেরায় অক্ষম ছিল, আজ ফেরার পথে যখন তারা আবার যখন অবস্থান করলো, তো তারা দেখলো তার ওই অক্ষম ছেলেটি চলাফেরা করা শুরু করে দিয়েছে, চলাফেরা করছে। তারা খুব আশ্চর্য হয়ে গেল এবং মুসাফিরখানার মালিককে জিজ্ঞাসা করলো, এটা কীভাবে সম্ভব, কি অভূত পরিবর্তন হয়েছে আপনার ছেলের মধ্যে, যে আপনার ওই পূর্ণ পঙ্গু ছেলেটি সে কিভাবে সুস্থ হয়ে গেল? তিনি উত্তর দিল, এগুলো সব আপনাদের মতো আল্লাহর রাস্তার মুসাফিরদের বরকত।
তো কথা হলো এটাই যে আপনারা গতকাল রাতে যে খেয়েছিলেন তার কিছু অবশিষ্ট ছিল, আমি আপনাদের উচ্ছিষ্ট খাবার শেফার নিয়তে আমার পঙ্গু বাচ্চাকে খাইয়েছি এবং উচ্ছিষ্ট পানি তার শরীরে মালিশ করেছি। আল্লাহ তাআলা আপনাদের মতো নেক বান্দাদের উচ্ছিষ্ট খাবার ও পানির বরকতে আমার এই পঙ্গু সন্তানকে আল্লাহ তাআলা সুস্থ করে দিলেন। এই ঘটনা, এই অবস্থা শুনে ডাকাতেরা যখন শুনল, তাদের চোখ থেকে অটোমেটিকলি অশ্রু বের হওয়া শুরু হয়ে গেল। তারা কাঁদতে কাঁদতে বলল, এগুলো সব আপনার সুধারণার ফলাফল, অন্যথায় আমরা তো মারাত্মক গুনাহগার। শুনুন, আমরা আল্লাহ তাআলার রাস্তার মুসাফির নয়, আমরা হচ্ছি ডাকাত। আল্লাহ তাআলার এই দয়া আমাদের অন্তরে অবস্থার পরিবর্তন হয়ে গিয়েছে। আমরা আপনাকে সাক্ষী রেখে তওবা করছি। অতঃপর তারা তওবা করে ওই লোকেরা নেকির পথকে অবলম্বন করলো, আর শেষ নিঃশ্বাস পর্যন্ত তওবার উপর তারা অটল রইল। আমাদের দর্শক শ্রোতা, এই ঘটনা যদি আমরা একটু চিন্তা করি না, ওই যে মুসাফিরখানার মালিক, তার খেয়াল কিরূপ ছিল, কিরূপ খেয়াল রেখে সে ওই কাজ করলো যে উচ্ছিষ্ট খাবার পানি তার পঙ্গু সন্তানকে খাইয়ে দিল, মালিশ করিয়ে দিল, যার বরকতে তার সন্তান সুস্থ হয়ে গেল সামান্য একটা সুধারণার কারণে। কিন্তু ওই ডাকাত তারা তাদের অন্তরে কখনো এটা খেয়ালও করতে পারেনি যে তারা এই অবস্থার সম্মুখীন হবে, তারা এই অবস্থা দেখবে। কিন্তু আল্লাহ পাকের কেমন দয়া তাদের প্রতি যে আল্লাহ তাআলা এই অবস্থার মাধ্যমে তাদের জন্য হেদায়েতও রেখে দিয়েছেন। আমাদের দর্শক শ্রোতা, তাহলে আমরা যদি দেখি আজ আমরা আমাদের খেয়াল এর মধ্যে সুধারণাটাকে কতটুকু আমরা স্থায়িত্ব করেছি, সুধারণা আমরা কতটুকু রাখি অপর মুসলমানের জন্য। আজ এই সুধারণা না থাকার কারণে অনেক সময় আমরা আমাদের একটা শান্ত, একটা সুন্দর একটা সম্পর্ক আমরা নষ্ট করে দিচ্ছি। অর্থাৎ একটা বৈবাহিক সম্পর্ক কুধারণার সৃষ্টি হওয়ার কারণে অনেক সময় সেটা বিচ্ছেদে পরিণত হচ্ছে। কুধারণা রাখার কারণে আজ অনেক সময় আমরা অনেক জায়গায় লাঞ্ছিত হয়ে যাচ্ছি, অপমানিত হচ্ছি। আজ কুধারণার কারণে অনেক সময় আমরা নিজেকে ক্ষতিগ্রস্ত করছি। চিন্তা করুন যে আমার আপনার জন্য সুধারণা রাখাটা কতটা আমার আপনার জন্য জরুরি হয়ে পড়েছে। তো এটার জন্য আসলে আমার আপনার অন্তরকে পরিচ্ছন্ন রাখতে হবে, অন্তরকে পরিষ্কার রাখতে হবে। কেননা যার অন্তর যেমন তার খেয়াল তেমনই আসবে। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যে ভালো অন্তর থেকে ভালো খেয়াল আসবে আর খারাপ অন্তর থেকে খারাপ খেয়াল আসবে। তো আমার আপনার অন্তর খারাপ না ভালো, এটা আমার আপনার ধারণার উপরে কিন্তু পরিমাপ করা যায় যে আমার অন্তর খারাপ বিদায় যে আমার খেয়ালের মধ্যে খারাপ খেয়ালগুলো চলে আসছে, খারাপ ধারণা, কুধারণা আমার মধ্যে আসছে। আর সুধারণা, ভালো ধারণা, আমার অন্তর ভালো বিদায় সেটা আসছে। এই জন্য একজন মুমিনের ব্যাপারে সবসময় আমাদের সুধারণা রাখতে হবে। আমাদের সমাজের মধ্যে আমরা যখন বাস করি তখন আমরা দেখি অনেক মানুষকে সে একরকম থাকে, একটা সময় গিয়ে তার অবস্থার পরিবর্তন হয়। যদি ভালো থেকে খারাপের দিকে সে অবস্থানে পরিবর্তনের দিকে চলে যায়, তখন আমরা ওই ব্যক্তির, ওই মুসলমান ভাইয়ের খারাপ দিকগুলোকে তৎক্ষণাৎ তালাশ করা শুরু করে দিই। আমরা তার খারাপের দিকগুলো বর্ণনা করা শুরু করে দিই একজন আরেকজনের কাছে। হ্যাঁ হ্যাঁ তার মধ্যে এই খারাপ, সেই খারাপ কাজগুলো করত, যার কারণে আজ এই প্রতিফলন। কিন্তু বাস্তবে কি তাই? এটার হয়তোবা ভিতরে ঘটনার মধ্যে অন্য কোনো ঘটনাও রয়েছে, আমি জানি না সেই ঘটনা। হ্যাঁ, আমি আপনি অনুমান করে বলে ফেলছি। এক ব্যক্তিকে এসে পুলিশে ধরে নিয়ে গেল, সে কি অপরাধ করেছে এটা আমি আপনি কিন্তু জানি না, কিন্তু তার কয়েকটা ভুল আমার জানা ছিল। ওই ভুলগুলোকে আমি আইডেন্টিফাই করে সেটাকে আমি প্রচার করা শুরু করে দিলাম যে হ্যাঁ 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 অমুক কাজ সে করে, আমি আগেই জানতাম, যার কারণে তাকে পুলিশে ধরে নিয়ে গিয়েছে। কিন্তু পরবর্তীতে জানা যায় যে ওই ব্যক্তি একটা মিথ্যা মামলার কারণে ভুলবশত তাকে পুলিশ ধরে নিয়ে যায়। আমাদের যে দর্শক শ্রোতা, এটা একটা আমি আপনাকে উদাহরণ দিলাম, হয়তোবা আমার এই উদাহরণ আপনার জন্য শিক্ষা রয়েছে যে আমরা যাতে এই কাজটা না করি, কোনো মানুষ এর ব্যাপার যাতে আমরা কুধারণা না রাখি। আমাদের যে দর্শক শ্রোতা, সুধারণা একটা সুউচ্চ ইবাদত।
আমাদের ইবাদত তো রয়েছে না, নামাজ, রোজা, হজ, যাকাত, হ্যাঁ, এই সব কিছু ইবাদত। এর মধ্যে এই সুধারণাটাকে বলা হয়েছে একটা সুউচ্চ ইবাদত। আমাদের অন্তর, আমাদের আমল নামায় যদি নেকির যদি আমাদের চাহিদা যদি আমরা বাড়াতে চাই, নেকিকে যদি আমরা হাসিল করতে চাই, তাহলে সুধারণাকে আমাদেরকে হাসিল করতে হবে। আর গুনাহ যদি আমরা গুনাহের প্রতি যদি আমাদের খেয়ালকে আমরা হারিয়ে ফেলি, অর্থাৎ গুনাহের হয়ে যাচ্ছে কুধারণার মাধ্যমে, কিন্তু আমি এটার প্রতি কোনো দৃষ্টি দিচ্ছি না, এটাকে কোনো খেয়ালই করছি না, গুরুত্বই দিচ্ছি না, তাহলে গুনাহ আমার জন্য সহজ হয়ে যাবে। ওই অন্তর সব অঙ্গের সাথে অংশগ্রহণ করে, অর্থাৎ অন্তর এটা পুরো বডির সাথে অংশগ্রহণ করে। অন্তরের সাথেই কিন্তু খেয়াল, সুধারণা কুধারণার যে বিষয়টা, এটা অন্তরের সাথে খেয়াল। তো এই অন্তরকে আমি আপনি যদি পরিশুদ্ধ করে খেয়ালকে ঠিক রাখি, তাহলে আমার জন্য নেকি করাটা সহজ হয়ে যাবে। আর যদি আমি কোনো কারণ ছাড়া মুসলমানদের প্রতি খারাপ ধারণা করি, তাহলে এটা আমার আপনার জন্য কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে আমাকে আপনাকে পাকড়াওয়ার কারণ হয়ে দাঁড়াবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বনী ইসরাইলের ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয়ই কান, চোখ ও হৃদয় এগুলোর প্রত্যেকটা সম্পর্কে কৈফিয়ত তলব করা হবে। আমাদের দর্শক শ্রোতা, সাইয়্যিদি আলা হযরত রহমতুল্লাহ বলেন, ওই অন্তর যার মধ্যে সম্পূর্ণ শরীরের কল্যাণ কামনার বিদ্যমান থাকে, যদি কোনো অঙ্গের কষ্ট হয় তবে অন্তর তৎক্ষণাৎ পেরেশান হয়ে যায়। আর আমাদের অবস্থা এটাই যে আমাদের অন্তর নিজেই গুনাহ করে অসুস্থ হয়ে গেছে, তাহলে এই অন্তর কিভাবে আমাদের যত্ন কল্যাণকামী হবে? আল্লাহ তাআলাই জানেন আমাদের কি হবে। আল্লাহ আল্লাহ। আমাদের সে দর্শক শ্রোতা স্মরণ রাখবেন যে এই ধ্বংসযোগ্য দুনিয়ার মধ্যে নিজে সংক্ষিপ্ত জীবন অতিবাহিত করার পর আমাদেরকে অন্ধকার কবরে নামিয়ে দেওয়া হবে। জানি না কত বছর পর্যন্ত আমরা একাকী থাকব। আল্লাহ তাআলার দরবারে হাসরের ময়দানে কাল আমরা দণ্ডায়মান হব। আমাদের আমল নামাগুলোকে আমাদেরকে দেখানো হবে, পড়ে শোনাতে বলা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের জিলজালের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, ওই দিন মানুষ আপন প্রতিপালকের প্রতি প্রত্যাবর্তন করবে বিভিন্ন রাস্তা ধরে, যাতে তাদেরকে তাদের কৃতকর্মসমূহ দেখানো হবে। সুতরাং যে অনুপরিমাণ সৎ কাজ করবে সে তা দেখতে পাবে এবং যে অনুপরিমাণ মন্দ কাজ করবে সেও তা দেখতে পাবে। আল্লাহ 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 তাআলার দরবার থেকে আমাদের ক্ষমা হওয়ার হুকুম হবে নাকি আল্লাহর পানা জাহান্নামে যাওয়ার হুকুম দেওয়া হবে, এটা আমাদের কর্মই এর উপর আমাদের নির্ভর করবে। তো আমরা যদি সুধারণাকে আমাদের অন্তরের মধ্যে সৃষ্টি করতে চাই, তাহলে আমাদেরকে আগে অন্তর পরিশুদ্ধতার কাজে লাগতে হবে এবং কুধারণা কি কারণে চলে আসে সেই কাজগুলো থেকে আমাদেরকে নিজেদেরকে হেফাজত করতে হবে। সুধারণার ব্যাপারে হাদিসে পাকের মধ্যে বর্ণিত রয়েছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, নিশ্চয়ই ভালো ধারণা রাখা ইমানের অংশ। এবং এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তুমিও তোমার সৌন্দর্য কতই না উত্তম, তুমি কতই না সম্মানিত এবং তোমার সম্মান কতই সুউচ্চ, ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ, আল্লাহ তাআলার কাছে মুমিনের জান, মাল এবং তার ভালো ধারণা রাখার সম্মান তোমার সম্মানের চেয়েও বেশি। বর্ণিত শেষ হাদিসের ব্যাপারে বলা হয়েছে যে হাদিস শরীফটি যে সুধারণা একটি উত্তম ইবাদত, এর আলোকে বলা হয়েছে, মুফতি আহমদ ইয়ার খান রহমতুল্লাহ বলেন, মুসলমানদের প্রতি ভালো ধারণা করা এবং তার প্রতি খারাপ ধারণা না করাও উত্তম ইবাদতের মধ্যে এক ইবাদত। নিঃসন্দেহে যে কোনো মুসলমানের প্রতি সুধারণা রাখা এটা নেকি, কিন্তু অভিশপ্ত শয়তান আমাদেরকে এটা থেকে দূরে রাখতে ভরপুর চেষ্টা করে এবং একের পর এক কাজ আমাদের অন্তরের মধ্যে, খেয়ালের মধ্যে নিয়ে আসে যে যাতে করে আমরা খারাপ ধারণার মধ্যে লিপ্ত হয়ে যাই। অনেক সময় শয়তান কোনো মুসলমান এর ব্যাপারে খারাপ ধারণা সৃষ্টির জন্য এমনইভাবে ধোঁকা দিয়ে থাকে যে এটা তোমার সাবধানতা ও মন মানসিকতা এবং তুমি তো মুমিন, আল্লাহ তাআলা নূর দিয়ে দেখে থাকো, তুমি তোমার বিচক্ষণতার মাধ্যমে বাস্তবতার আলোকে বের করো। অথচ প্রকৃতপক্ষে সে সময় শয়তানের প্রতারণার শিকার হয়ে খারাপ ধারণা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। মানে সে দর্শক শ্রোতা, এই যে শয়তানের প্রোপাগান্ডা সে কিন্তু চালিয়ে যায়, আমার আপনার শেষ না করে সে ক্ষান্ত হয় না। যেভাবে হোক আমার আপনার অন্তরে সে খারাপ খেয়ালকে নিয়ে আসবে, এটা তার সর্বাত্মক চেষ্টা থাকে। কিন্তু আমি আপনি যদি নেকির লোভকে অন্তরে নিয়ে আসতে পারি, তাহলে অটোমেটিকলি কিন্তু কুধারণা চলে যাবে, সুধারণা আমার অন্তরে চলে আসবে। সুধারণার অনেক উপকার রয়েছে। বলা হয়েছে সুধারণার বরকতে বান্দা খারাপ ধারণা থেকে বেঁচে বিপুল সওয়াব অর্জন করেন। সুধারণার প্রতিষ্ঠা করার বরকতে একজন মুসলমান ভাইয়ের সম্মানও সুরক্ষিত থাকে। এবং বলা হয়েছে যে তার মুসলমান ভাইয়ের প্রতি সুধারণা রাখে তার অন্তরে প্রশান্তি অর্জন হয়, আর যে খারাপ ধারণা অভ্যাসে লিপ্ত হয় তার অন্তরে ভীতির বসতি স্থাপিত হয়। এবং এটাও বলা হয়েছে সবচেয়ে বড় কথা হলো সুধারণা প্রতিষ্ঠা করার মাধ্যমে বান্দা আল্লাহ তাআলা ও তার মাদানী হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন লাভ করে। সুবহানাল্লাহ। আর খারাপ ধারণা এটা নিশ্চিত, এটা ক্ষতির সম্মুখীন রয়েছে। বলা হয়েছে যে সম্মুখস্থ ব্যক্তির উপর যদি খারাপ ধারণা করা হয় তবে তার অন্তরে কষ্ট পাওয়ার মারাত্মক সম্ভাবনা রয়েছে। তার আপনার সম্মুখে যে ব্যক্তি রয়েছে এবং শরীয়তের অনুমতি ছাড়া মুসলমানদের মনে কষ্ট দেয়, এটা হারাম। যদি তার অনুপস্থিতি অন্য কারো কাছে প্রকাশ করা হয় তবে সেটা গীবত হয়ে যাবে, আর মুসলমানের গীবত করাও হারাম। ক্ষতি এটাও রয়েছে, খারাপ ধারণার মাধ্যমে চড়বৃত্তির সৃষ্টি হয়, কেননা অন্তর সাধারণ ধারণার উপর ধৈর্য ধারণ করে না, বরং অন্বেষণ করে, যার কারণে মানুষ চড়বৃত্তিতে পড়ে যায়। আর চড়বৃত্তি অর্থাৎ মুসলমান গুনাহের পিছনে লেগে থাকা, সেটা নিষেধ। চড়বৃত্তি মানে একের পর এক তালাশ করা, গুনাহকে তালাশ করা শুরু করে দেয়। খারাপ ধারণার মাধ্যমে রাগ, হিংসা, ঘৃণা, শত্রুতা অর্থাৎ বাতিনি যে রোগগুলো সেটি সৃষ্টি হয়ে থাকে। কথায় কথায় খারাপ ধারণাকারী লোকদের প্রতি মানুষ কাতরায়, আর এই ধরনের লোক থেকে মানুষের দৃষ্টিতে কটু হয়ে থাকে। তোমাদের সে দর্শক শ্রোতা, আমাদেরকে এই সুধারণা যে আল্লাহ তাআলার বন্ধুদের যে বৈশিষ্ট্য, আল্লাহ তাআলার নেক বান্দা হওয়ার যে মাধ্যম, এটাকে আমাদের অন্তরের মধ্যে সৃষ্টি করতে হবে। এজন্য আমাদেরকে মুসলমানদের সৌন্দর্যের প্রতি দৃষ্টি দিতে হবে, অর্থাৎ একজন মুসলমানের ভালো দিকগুলোকে সেগুলো আমাদেরকে খেয়ালের মধ্যে নিয়ে আসতে হবে। খারাপ যখনই দিকে আসবে বাস ভুলে যাই আমি, তখন তৎক্ষণাৎ আমার খারাপের দিকে খেয়াল করি, আমার মধ্যেই খারাপ রয়েছে। যখন আমি নিজেকে খারাপের মধ্যে নিয়ে আসবো তখন মানুষের খারাপ আমার চোখেই আসবে না। কিন্তু আমরা তো আরেকজনের দিকে তাকিয়ে নিজেকে বড় মনে করি, অপরকে আমরা ছোট করা শুরু করে দিই। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তাআলা তিনি খুব সুন্দর বলেছেন, আয়নাতে কার চেহারা দেখা যায়? অবশ্যই নিজের চেহারা দেখা যায়। তো আয়নাতে নিজের চেহারা দেখা যায়, অপর মুসলমান ভাইয়ের দিকে যখন আমি দেখব, আয়না স্বরূপ দেখব, অর্থাৎ তার মধ্যে যদি আমি খারাপকে দেখি তাহলে আমাকে ওই আয়নার মতো মনে করে নিতে হবে এবং আমাকে বুঝতে হবে যে না, এই খারাপ তো আমার মধ্যে বিদ্যমান, এই খারাপ আমার মধ্যে বিদ্যমান, তাই তো আমি মানুষের খারাপকে দেখে থাকি, খারাপকে তালাশ করে থাকি। এরপর আমাদেরকে এটাও খেয়াল রাখতে হবে, যদি আমরা চাই সুধারণা তৈরি হোক, তাহলে খারাপ ধারণা যখন চলে আসে তখন সাথে সাথে মনোযোগকে অন্যদিকে নিয়ে যাওয়া এবং এইভাবে করে নিজে নেককার হয়ে যাতে অন্যের দৃষ্টিতে নেক ধারণা আসে, নিজে নেককার সংশোধনের চেষ্টা করতে থাকা, পাশাপাশি অপরের সংশোধনে যদি আমি লেগে যাই তাহলে অটোমেটিকলি খারাপ ধারণাগুলো আস্তে আস্তে চলে আসবে। এরপরে আরেকটি বিষয় হচ্ছে যে কল্যাণের দোয়া করা, মুসলমানের কল্যাণে দোয়া করা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের অন্তরে কোনো মুসলমানের ব্যাপারে খারাপ ধারণা আসে তখন তোমাদের উচিত সম্মান ও মর্যাদা বাড়িয়ে দেওয়া ও তার জন্য ভালো দোয়া করা, কেননা এই জিনিসগুলো শয়তানকে রাগান্বিত করে এবং সে তোমার থেকে দূরে পালিয়ে যায়। আল্লাহু আকবার। এবং ভালো সংস্পর্শ গ্রহণ করা, ভালো সংস্পর্শের মাধ্যমে আমার আপনার সহজ হবে যে সুধারণা প্রতিষ্ঠা করা। ভালো সংস্পর্শের মাধ্যমেই কুধারণা এটা আমার থেকে দূরীভূত হয়ে যাবে। এই জন্য মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আমাদেরকে দিনী পরিবেশের সাথে সম্পৃক্ত হতে হবে। দিনী যারা ইসলামী ভাই রয়েছে, মুবাল্লিগ রয়েছে, তাদের সাথে সম্পৃক্ত হয়ে আমাদেরকে এই বাতিনি যে রোগগুলো রয়েছে সেগুলো থেকে আমাদেরকে সুরক্ষিত করতে হবে। মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আল্লাহ তাআলা আমাদেরকে আমরা যা কিছু শুনলাম এর উপর আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আজ এই পর্যন্তই। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।